আপনারাও যে কিভাবে বলি।
কেমনে কই মানে? মা কি খালি তুমি দুইজনেরই নাকি? মা আমারও। জন্মের আগে বাবারে হারাইছি, জন্মের সাথে সাথে মারেও হারাইছি। স্নেহ আদর ভালোবাসা কারে বলে আমি জানতাম না। যেদিন থেকে তোমার মারে পাইছি সেদিন আমি বুঝছি একটা সন্তানের কাছে তার মার ভালোবাসা কতটুকু গুরুত্বপূর্ণ। আজ সেই মারে আমি কেমনে হারাই? আপনি কোনো চিন্তা করেন না, যত টাকা লাগে সব টাকার ব্যবস্থা আমি করব। মায়ের চিকিৎসা হইব, মা আবার আগের মতো সুস্থ হইব। আপনি কোনো চিন্তা করেন না, টাকার ব্যবস্থা আমি করবই।
এটা আপনি কি কইলেন? এত টাকা আপনি কই পাইবেন? আপনি তো টাকার অভাবে ঠিকমতো ঘরে বাজারই করতে পারেন না।
আরে তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, টাকা নাই তো কি হয়েছে, গরু আছে না, লাগলে আমি সব গরু বিক্রি করে দিব।
ভাই,
আপনি এটা কি কইতেছেন? এত শখের গরুগুলো বিক্রি করে দিবেন?
তুমি এটা কি কও? আমার গরু আগে না মা আগে? শখের গরু বিক্রি করলে গরু আবার কিনতে পারবো। যদি একবার মারে হারাই তাহলে কি আমি কোনোদিন আর মারে ফিরে পাইমু?
ভাই, এবার একটু শান্তি পাইলাম।
আপনি আমার মারে এত ভালোবাসেন।
আসলে ভাই, তোমার ব্যাপারে আমি যা শুনছি তার থেকে তুমি অনেক ভালো, আর তোমার মনটাও অনেক বড়। আমার বোনকে তোমার হাতে তুলে দিয়ে আমি ভুল করিনি।